গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো সকাল থেকে আজকে শুরু হয়ে গেছে যুদ্ধ। আজকে অনেক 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 কাজ, বুঝেছো? আজকে অনেক কাজ। আজকে দুই ঘরের বেডশিট চেঞ্জ করব, বালিশের মানে কাভার চেঞ্জ করব। বেডশিট চেঞ্জ করলে তো বালিশের কাভারও চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এটা আর কোনো নতুন কথা নয়। আর আমার মনে হয় আমার মতো সবার ঘরেই এই কাজগুলো হয়। সব চেঞ্জ টেঞ্জ করে তারপরে ঘরটা ঝাড়ু দেবো, ঘর মুছবো, তারপরে স্নান টান করে ঠাকুর দেবো, বুঝেছো? আজকে পুরো টাই টাই ফেস্ট। আর মেঘলা মেঘলা আবহাওয়া, বুঝেছো? বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, তুলতেই হবে। আর দেখবে যদি রোদ ফোদ না হয় না, এরকম বৃষ্টি বাদল হলে যেন মানে একদিন দুদিন ছাড়া যেন বেডশিট বালিশের কাভার যেন একটু নোংরা নোংরাও লাগে, আর একটু যেন কেমন গন্ধ গন্ধও হয়, বুঝেছো তো? আর রোদ হলে কিন্তু দেখবে এরকমটা হয় না। রোদে হয়তো অস্থির গরমটা লাগে, ঠিক আছে, কিন্তু দেখবে মানে ঘর দোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেও, কোনো গ্যাস গন্ধ হয় না। কিন্তু দেখবে এরকম বর্ষা বাদল হলে না ভীষণ ঘরে যেন একটা কেমন গ্যাস গ্যাস হয়, ভ্যাপসা ভ্যাপসা, যে বর্ষার স্যাঁতস্যাঁতানি ব্যাপারটা হয় না, সেই জিনিসটা ঠিক হয়ে যায়, বুঝেছো? আর তো আমার 12 মাসের সাথী এইটা, 12 মাস 365 দিনের সাথী এইটা আমার, বুঝেছো তো? মানে কি শীত কি বর্ষাটা, শীতের সময় একটু ভারী লাগে, একটু মোটা ব্ল্যাঙ্কেট নিই, কিন্তু কি গরম কি বর্ষা কি শরৎ, হ্যাঁ সব রাত্রের দিকে কেন জানি না আমার ভীষণ শীত করে। গরমকালে তো আমার এরকম শীত পাই, জানো তো, জানি না কেন। লোক গরমেও অস্থির হয়ে যায়, আর আমি মানে কি বলবো গায়ে ওরকম পাতলা কম্বল, তবে কম্বলটা কিন্তু ভীষণ পাতলা, ভীষণ মানে ভীষণ পাতলা, জানো তো। আর ওই যে কম্বলটা দেখালাম, ওই কম্বলটা হরিদ্বার থেকে কিনে আনা হয়েছিল, বুঝেছো? আমরা যখন হরিদ্বার গিয়েছিলাম, আর ওখানে এত মানে কম্বল টম্বলের দাম কম না বলে বোঝাতে পারবো না, ভীষণই দাম কম, জানো তো। ওহ যাই হোক, বেডশিট পাতা হয়ে গেছে, বালিশের উষাগুলো পরিয়ে দিলাম। এবারে ওই ঘরেরটা চেঞ্জ করব। ব্যাস, বিছানাটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ সুন্দর লাগে না বলো? এরকম টান টান থাকবে, কি সুন্দর বিছানা, দারুণ লাগে না? এই দেখো টান টান বিছানা, বিছানা টান টান পাতা হয়ে গেছে। এবারে যদি টান টান শুয়ে পড়ি বেশ ভালোই হবে বলো, মন্দ হবে না, তাই না? সমস্তই দেখো ঘরটা পুরো বাগানা হয়ে গেছে। তো চলো এবারে ছেলের ঘরে যাই, সেই ঘরকে চলে যা, বেডশিট বালিশ এসব চেঞ্জ করবো।
তোকে বলেছি যে এখন এরকম ওয়েদারটা খারাপ, হচ্ছে তুই ইয়ে করবি, লাইটটা জ্বেলে পড়বি। লাইটটা জ্বেলে পড়তে তোর কী হয়, চোখে প্রেশার পড়ে না?
নো।
নো। চলো, এই বেড, এই সব বইপত্র সব পড়ে রয়েছে, চল যা তুই, চল যা, আমি গুছিয়ে নিচ্ছি, যা।
ওইগুলো।
তো চলো এই ঘরে বিছানাটা পেতে নিই। হইল হইল হইল, দুই ঘরের বেডশিট চেঞ্জ করা হইল। বাবা হাঁপিয়ে গেলাম সত্যি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখাই। সত্যি এরকম বিছানা যদি সবসময় টান টান থাকে না, মানে আমার ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে, বুঝেছো তো? যাই হোক চলো, অনেক বক বক হলো। এবারে এগুলো তো আর আলমারি গুছিয়ে রেখে দিলে হবে না, এগুলো নিয়ে এখন বাথরুমে যেতে হবে, মানে ওয়াশরুমে গিয়ে ওটা কাচাকুচি করি। ও বাবা সত্যি, বাবা একটু বসছি বরঞ্চ। এখন একটু কাজ করলেই হাঁপিয়ে যায় জানো তো বন্ধুরা, একটু কাজ করলেই হাঁপিয়ে যায় জানো। আগের মতন মানে আর তাড়াহুড়ো হুড়ো করা করে পারি না কাজ করতে। আগে ভীষণ তাড়াহুড়ো হুড়ো করা করে কাজ করতাম, ভীষণ মানে ভীষণই, মানে আধ ঘন্টার ভিতরে যে কত কাজ করে ফেলতাম তার ঠিক নেই। আর এখন পারি না, এখন একটু করতে গেলে যেন হাঁপিয়ে যায়। ওটা হতো না, আমার 2017 সালে অপারেশন হয়েছিল, তারপর থেকে দেখছি এই প্রবলেমটা হচ্ছে, বুঝেছো? কেমন একটা যেন হাঁপানি ভাব উঠে। তো কিছু করার তো নেই, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? তবে হ্যাঁ, তোমাদের দাদা অনেক কাজে আমাকে হেল্প করে, অনেকটাই হেল্প করে। যে না না বসে থাকলে বসে থাকা হবে। তো চলো বন্ধুরা, সমস্ত কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, বুঝেছো? দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে ভাত বসে দিয়েছি। আর দেখো কিছু সবজি কুটে নিয়েছি। সবাই ভাবছে যে গোটা গোটা সবজি কী রান্না করবে, তাই তো? এটা সেদ্ধ দেবো, বুঝেছো? এটা যা খেতে লাগে না গো, সেদ্ধ দেবো এটা কুকারেতে। আর এটা কি বলো তো, জিরা লঙ্কা তেল দিয়ে মাখাবো, খেতে দারুণ মানে দারুণ লাগে। আমার মতনও তোমরা কোন কোন বন্ধু এইরকম সব রকম সবজি সেদ্ধ মাখানা খাও, কমেন্টস করে জানাবে, বুঝেছো?
ফরাসি মন্তেস্কু লকের ফরাসি দার্শনিক মন্তেস্কু লকের রাজনীতি
বসিয়ে দিলাম। সবজি তো 2-3টে সিটি পড়লেই ব্যাস হয়ে যাবে আর কি। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল। এটা কি কি ডাল আছে বলো তো? ছোলার ডাল, মুসুর ডাল, মুগ, খেসারি, সমস্ত ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করেছি। এই ডালটা কিন্তু খেতে হেভি, মানে হেভি টেস্ট হয়, বুঝেছো তো? খেতে হেভি সুন্দর হয়, বুঝেছো? আর করেছি কাতলা মাছের ঝাল, আর রয়েছে সেদ্ধ। তো সেদ্ধটা কী কী সেদ্ধ দিয়েছি বলো তো? উচ্ছে, পটল, চিচিঙা, ঝিঙে আর আলু। আর এটা মাখাবো এই যে জিরা লঙ্কা তেল দিয়ে। অবশ্যই রয়েছে ভাত। তো দেখো বন্ধুরা, মা ছেলে খেতে বসে গেছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তেমনি মেঘ ডাকছে, বুঝেছো? আজকে যে কাচাকুচি করেছি শুকনো হয়নি, সমস্ত ঘরে ঝুলানো হয়েছে, বুঝলে? আর লাইট জ্বেলে আজকে খেতে বসতে হয়েছে, মানে খেতে বসতে তো বলো, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কষ্ট করে আমার ব্লগগুলো একটু সবাই দেখো, এত কষ্ট করে ব্লগগুলো বানাই, রিলস ভিডিওগুলো বানাই, একটু সবাই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কাল থেকে তোমাদের ভাইপোর আবার এক্সাম, বুঝেছো? হ্যাঁ দেখ বাবা ফোন করছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। চলো আজকের মতো রাখি, টাটা।